জুম্মার দিনে আসরের নামাজের পরে আল্লাহ তাআলার তিনটি মাত্র নামের আপনি যদি আমল করতে পারেন, জীবনও কারো মুখাপেক্ষী আপনার হতে হবে না।
জুম্মার দিনে আসরের নামাজের পরে আল্লাহ তাআলার নামের আপনি যদি আমল করতে পারেন, জীবনও কারো মুখাপেক্ষী আপনার হতে হবে না।
উল্টা পুরা পৃথিবী আপনার পায়ের কাছে থাকবে ইনশাআল্লাহ তাআলা, যদি আপনি প্রত্যেক জুম্মার দিনে আসরের পরে আল্লাহ তাআলার এই তিনটি নামের আমল করতে পারেন।
উল্টা পুরো পৃথিবী আপনার পায়ের কাছে থাকবে ইনশাআল্লাহ। যদি আপনি প্রত্যেক জুম্মার দিনে আসরের পরে আল্লাহ তাআলার তিনটি নামের আমল করতে যাদের যত সমস্যা আছে, রিজিকের সমস্যা, ঋণগ্রস্ত, অসুস্থতা, শত্রুতা, সব কিছু আল্লাহ তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ।
যাদের যত সমস্যা আছে, রিজিকের সমস্যা, ঋণগ্রস্ত, অসুস্থতা, শত্রুতা, সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার কার্যকর আমল।
অত্যন্ত চমৎকার কার্যকর।
মনে রাখবেন যে আল্লাহ তাআলা যে সিফাতি নামগুলো আছে, প্রত্যেকটা নামের কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে এবং এই নামগুলো ধরে ধরে দোয়া করার কথা স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন।
মনে রাখবেন যে আল্লাহ তাআলার যে সিফাতি নামগুলো আছে, প্রত্যেকটা নামের আলাদা বৈশিষ্ট্য আছে এবং এই নামগুলো ধরে ধরে দোয়া করার কথা স্বয়ং আল্লাহ তাআলা
যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা।
যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ তাআলা বলছেন যে তার অনেক চমৎকার নাম আছে, আমরা যেন সেই নামগুলো ধরে ধরে তাকে ডাকি।
আল্লাহ তাআলা বলছেন যে তার চমৎকার নাম আছে, আমরা যেন সেই নামগুলো ধরে ধরে তাকে ডাকি।
এজন্য প্রিয় ভাইয়েরা, জুমার দিনে আসরের পরে আল্লাহ তাআলার এই তিনটি নামের আমল করতে কখনো ভুলে যাবেন না।
এই জন্য প্রিয় ভাইয়েরা, জুমার দিনে আসরের পরে আল্লাহ তাআলার এই তিনটি নামের আমল করতে কখনো ভুলে যাবেন না।
এর মধ্যে একটি নাম হচ্ছে যেটা সূরা ইখলাসের মধ্যে আছে।
এর মধ্যে একটি নাম হচ্ছে যেটা সূরা ইখলাসের মধ্যে আছে।
আল্লাহ তাআলা বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, এরপরেই বলছেন আল্লাহুস সামাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, এরপরেই বলছেন আল্লাহুস সামাদ।
এই যে সমাদ, এটা কিন্তু আল্লাহ তাআলার একটি নাম, যেটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী।
এই যে সামাদ, এটা কিন্তু আল্লাহ তাআলার একটি নাম, যেটার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী।
তো আপনি জুমার দিন আসরের পরে ইয়া সমাদ কিংবা সমাদ যেভাবে আপনার মনে হয় আপনি এইটির আমল করবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলাও আপনাকে অমুখাপেক্ষী করে দিবেন।
তো আপনি জুমার দিন আসরের পরে ইয়া সামাদ সামাদ যেভাবে আপনার মনে হয় আপনি এইটির আমল করবেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা আপনাকে আপনি মনে রাখবেন জুমার দিন আসরের পরে সময়টা অত্যন্ত হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুমার দিন এমন একটা সময় আছে যে সময় কেউ দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে নেন না।
আপনি মনে রাখবেন জুম্মার দিন আসরের পরের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জুমার দিন এমন একটা সময় আছে যে সময় কেউ দোয়া করলে আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে নেন না। আর অধিকাংশ মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম বলেছেন ওই সময়টা হচ্ছে আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত যে সময়টা আছে।
আর অধিকাংশ মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম বলেছেন সময়টা হচ্ছে আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত যে সময়টা আছে।
এজন্যে অবশ্যই আমরা চেষ্টা করব প্রত্যেকটা জুমার দিন আসরের নামাজের পরে ইয়া সমাদ ইয়া সমাদ এইটা আপনি যখন পড়বেন, আপনার যত সমস্যা আছে, আপনার যত বাধা বিপত্তি কিংবা ঋণ আছে, শত্রুতা আছে, যারাই যা করে আপনার সাথে সব কিছু আল্লাহ তাআলার কাছে ওই মুহূর্তে মনে মনে বলবেন।
এই জন্য অবশ্যই আমরা চেষ্টা করব নামাজের পরে ইয়া সামাদ এইটা করবেন, আপনার যত সমস্যা আছে, আপনার বাধা কিংবা ঋণ আছে, শত্রুতা আছে, যারাই যা করে আপনার সাথে সব কিছু আল্লাহ তাআলার কাছে ওই মুহূর্তে মনে বলবেন, সামাদ বলে আল্লাহ তাআলার কাছে চাইবেন যে হে আমার অমুখাপেক্ষী আল্লাহ, আপনি আমাকেও অমুখাপেক্ষী করে আমি যেন আপনি ছাড়া পৃথিবীতে কোনো ব্যক্তির মুখাপেক্ষী কখনো আমার না হতে হয়।
আর আপনি ইয়া সমাদ বলে আল্লাহ তাআলার কাছে চাইবেন যে হে আমার অমুখাপেক্ষী আল্লাহ, আপনি আমাকেও অমুখাপেক্ষী করে দিন, আমি যেন আপনি ছাড়া পৃথিবীতে কোনো ব্যক্তির মুখাপেক্ষী কখনো আমার না হতে হয়। এইভাবে আপনি দোয়া করবেন।
এইভাবে আপনি দুই নম্বরে আল্লাহ তাআলা যে নামটা নেবেন সেটা হচ্ছে ইয়া রাজ্জাক।
দুই নম্বরে আল্লাহ তাআলা যে নামটা নেবেন সেটা হচ্ছে ইয়া রাজ্জাক। রাজ্জাক মানে হচ্ছে রিজিক দাতা।
রাজ্জাক মানে হচ্ছে আল্লাহ তাআলা বলছেন
আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলা নিজেকে রিজিক দাতা বলে, রাজ্জাক বলে পরিচয় দিয়েছেন, যিনি বান্দার, সমস্ত বান্দার না শুধু পৃথিবীতে যত কিছু আছে সব কিছু রিজিক আল্লাহ তাআলা দেন।
আল্লাহ তাআলা নিজেকে রিজিক দাতা বলে, রাজ্জাক বলে পরিচয় দিয়েছেন, যিনি বান্দার সমস্ত বান্দার পৃথিবীতে যত কিছু আছে সব কিছু রিজিক আল্লাহ তাআলা দেন।
আমরা অনেক সময় মনে করি রিজিক মানেই হচ্ছে শুধুমাত্র বোধহয় একটু খাবার দাবার খাওয়া।
সময় মনে করি রিজিক মানে হচ্ছে
এটা কিন্তু একটা ভুল কথা প্রিয় ভাইয়েরা।
এটা কিন্তু একটা ভুল কথা প্রিয় ভাইরা।
আমাদের একটা লাইফে, আমাদের যাপিত জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু দরকার হয় সব কিছু হচ্ছে রিজিক।
আমাদের একটা লাইফে, আমাদের যাপিত জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু দরকার হয় সব কিছু হচ্ছে হেদায়েত, এটাও সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত।
এমনকি ইমান, হেদায়েত, এটাও রিজিক। সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। যা কিছু আমার জন্য কল্যাণকর এবং দরকারে সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য রিজিক।
যা কিছু আমার এবং দরকারে সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এই জন্য ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু এটা পড়বেন।
এই জন্য ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু এটা পড়বেন। আর তিন নম্বর যেই দোয়াটি আল্লাহ যে নামটি পড়বেন সেটা হচ্ছে ইয়া মুজিব।
তিন নম্বর আল্লাহ যে নামটি পড়বেন সেটা হচ্ছে ইয়া মুজিব।
মুজিব মানে হচ্ছেন যিনি দোয়া কবুল করেন।
মুজিব মানে হচ্ছে যিনি দোয়া কবুল করেন।
অর্থাৎ আপনি প্রথমে ইয়া সমাদ পড়লেন, এরপরে রাজ্জাক পড়লেন।
অর্থাৎ ইয়া সামাদ করলেন, এরপর রাজ্জাক করলেন, দোয়া করলেন, এরপর আপনি রিজিক চাইলেন, সর্বশেষ আপনি বললেন ইয়া মুজিব, ইয়া মুজিব, হে আল্লাহ, আপনি ছাড়া দোয়া কবুল করার আপনি যদি ফিরিয়ে দেন তাহলে আমাদের জীবনে কেউ নাই যে আমাদের এই দুঃখ, বেদনা, দুর্দশা এগুলো যিনি শুনবেন, যিনি আমাদের সব কিছুর সমস্যার সমাধান দেবেন, কেউ নেই।
প্রথমে আপনি আল্লাহর কাছে অমুখাপেক্ষিতার দোয়া করলেন, এরপরে আপনি রিজিক চাইলেন, এবং সর্বশেষ আপনি বললেন ইয়া মুজিব, ইয়া মুজিব, হে আল্লাহ, আপনি ছাড়া দোয়া কবুল করার আর কেউ নাই। আপনি যদি ফিরিয়ে দেন তাহলে আমাদের জীবনে এমন কেউ নাই যে আমাদের এই দুঃখ, বেদনা, দুর্দশা এগুলো যিনি শুনবেন, যিনি আমাদের সব কিছুর সমস্যার সমাধান দেবেন, কেউ নেই আল্লাহ। এজন্য আপনি মুজিব, আপনি দোয়া কবুলকারী, সুতরাং আপনি আমার এই আপনার এই হতভাগা বান্দার দোয়াটা কবুল করে নেন।
আপনি মুজিব, আপনি দোয়া কবুল করেন, আপনি আমার এই হতভাগা বান্দার দোয়াটা এইভাবে হৃদয়টাকে বিগলিত করে যদি আমরা প্রত্যেক শুক্রবারে আসরের পরে তিনটে আমল করতে পারি, চেঞ্জ হয়ে যাবে।
এইভাবে হৃদয়টাকে বিগলিত করে যদি আমরা প্রত্যেক শুক্রবারে আসরের পরে এই তিনটে নামের আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আমাদের লাইফটা চেঞ্জ হয়ে যাবে। এবং শুধু জুমার দিনেই পড়বেন ব্যাপারটা এমন নয়, আপনার যখন সুযোগ হয়, আপনার যখন মনে হয় এই আল্লাহর এই নামগুলো আপনি হাঁটতে চলতে যখন সুযোগ পান আপনি বেশি বেশি পড়বেন।
দিনেই করবেন ব্যাপারটা এমন আপনার যখন যখন মনে হয় নামগুলো আপনি হাঁটতে চলতে যখন সুযোগ পান আপনি বেশি বেশি
মুফাসসিরিন ইকরামরা বলেছেন, বিশেষ করে ইয়া সামাদ বা ইয়া রাজ্জাক, এগুলো যারা সব সময় পড়ে আল্লাহ তাআলা তাদেরকে দারিদ্রতা থেকে মুক্তি দেন, তাদেরকে রিজিক বাড়িয়ে দেন।
বিশেষ করে এগুলো যারা সবসময় আল্লাহ তাআলা তাদেরকে দারিদ্রতা রিজিক বাড়িয়ে দেন।
তাহলে এই তিনটা আমল ইনশাআল্লাহ তাআলা আমরা যেন নিয়মিত করতে পারি, তিনটি নামের আমল, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন।
এই তিনটা আমল ইনশাআল্লাহ তাআলা আমরা যেন নিয়মিত করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে।